Jahidul Islam Parvez একজন নির্মল হাসির তরুণ, বন্ধুর সঙ্গে সিঙ্গারা খাচ্ছিল ক্যাম্পাসের সামনের দোকানে। হ্যাঁ, শুধুই সিঙ্গারা খাচ্ছিল। কয়েকটা মেয়ে শিক্ষার্থী ভেবেছিল ওরা বুঝি তাদের নিয়ে হাসছে। ব্যাস, এই সামান্য ভুল বোঝাবুঝি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল। তারা কাউকে ফোন করল, সম্ভবত বয়ফ্রেন্ড। কিছুক্ষণের মধ্যেই তিনজন ছেলে এসে পারভেজের দিকে আগ্রাসী হয়ে উঠল। কথা কাটাকাটি, একটু উত্তেজনা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এসে থামিয়ে দিল। ভেবেছিল সবাই মিটে গেছে, কিন্তু না, এই দেশে বিচার নিজের হাতে তুলে নেওয়া যেন অলিখিত নিয়ম। বিশ্ববিদ্যালয়ের গেট পেরুতেই ছেলেটার উপর ঝাঁপিয়ে পড়ে একদল জানোয়ার। ছুরি আঘাত করে, একটা ছুরি এক ইঞ্চির ক্ষত সোজা হৃৎপিণ্ডে। এটাই ছিল পারভেজের জীবন। একটা হাসির মূল্য দিতে হল মৃত্যুর মাধ্যমে। এই হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, এই হত্যাকাণ্ড ছিল ক্ষমতা প্রদর্শনের, এই হত্যাকাণ্ড ছিল দম্ভের, পৈশাচিকতার। জাহিদুল ইসলাম পারভেজের হাসি আর ফিরবে না। তার হৃৎপিণ্ডে ছুরির আঘাত শুধু তার শরীর নয়, আমাদের সমাজের বিবেককেও বিদ্ধ করেছে। একটি তুচ্ছ ভুল বোঝাবুঝি, একটি হাসি, এই কারণে একটি তরুণের জীবন শেষ হয়ে যাবে, এটা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। শিক্ষার্থীদের কাছ থেকে একটি ভিডিওতে দেখা যায়, রক্ত অবস্থায় পেটে হাত রাখা অবস্থায় পারভেজকে একটি চেয়ারে বসে থাকতে দেখা যায়। তার আশপাশে কয়েকজন উদ্বিগ্ন অবস্থায় তার সাড়া পাওয়ার চেষ্টা করছেন। রক্তাক্ত অবস্থায় সহপাঠীরা তাকে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যান, তবে পথেই তারা সাড়া পাচ্ছিলেন না শিক্ষার্থীরা। এদিকে ঘটনাস্থলে কি হয়েছিল তার বর্ণনা দিয়ে chatrodol বলছে, শহীদ Jahidul Islam Parvez ময়মনসিংহের ভালুকা উপজেলার বিরুনিয়া ইউনিয়নের বাসিন্দা। তিনি বিশ্ববিদ্যালয়ের আরও দুই তিনজন শিক্ষার্থীর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন। এমন সময় ছাত্র মেহরাজ ইসলাম এবং আরও দুজন ছাত্রীসহ কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তারা পারভেজকে উদ্দেশ্য করে, এদিকে তাকাচ্ছ কেন, এদিকে তাকালে চোখ তুলে দেব, এ ধরনের টিচিংমূলক উস্কানিমূলক মন্তব্য করতে থাকেন। পারভেজ জবাবে বলেন, কি দোষ করেছি ভাই? এতে তারা উত্তেজিত হয়ে ওঠে এবং পারভেজের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপর উভয় পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ড আব্দুস সালাম হস্তক্ষেপ করেন এবং উভয় পক্ষে মীমাংসা করে দেন। বৈষম্য বিরোধী নেতাদের বিষয়ে chatrodol বলেছে, কিন্তু দুঃখজনকভাবে মেহরাজ ইসলাম গং এই মীমাংসা মানতে অস্বীকৃতি জানিয়ে দশ থেকে পনেরোটি লাঠির হুমকি দিয়ে বহিরাগতদের ডেকে আনেন। এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সোবাহান নিয়াজ তুষার এবং বৈষম্য বিরোধী কমিটির যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজির নেতৃত্বে বেশ কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল। তারা পারভেজকে ছুরি দিয়ে বুকের উপর আঘাত করে হত্যা করে। বিশ্ববিদ্যালয় প্রক্টরের মীমাংসার পর যখন হুমকি ধমকি চলছিল, তখন শহীদ পারভেজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা চেয়ে আকুতি জানিয়েছিলেন, কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোনো ধরনের সহায়তা করেনি। পারভেজ ছিলেন তার বাবা জসিম মিয়ার একমাত্র ছেলে।
গ্রামের মানুষের কাছে তিনি ছিলেন গর্বের প্রতীক। তার মা প্রতিদিন ছেলের ফিরে আসার অপেক্ষায় থাকতেন, কিন্তু এখন তাদের কাছে শুধু পারভেজের স্মৃতি। তার বাবা বলছেন, আমার ছেলে কাউকে কষ্ট দেয়নি, সে শুধু হাসত। কেন তাকে এভাবে মারা হলো? তার মা নীরবে কাঁদছেন, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। পারভেজের বন্ধু বলছেন, ওর হাসি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো, আমরা বিচার চাই। পারভেজের পরিবারের এই শোক আমাদের সবার। একটি তরুণের জীবন এভাবে শেষ হয়ে যাওয়া কেউ মেনে নিতে পারে না। তারা শুধু বিচার চায় না, তারা চায় এমন ঘটনা যেন আর কখনো না ঘটে। কিন্তু বিচার চাওয়া না হলে এই শোক কি কখনো শান্ত হবে?